জয়গুরু জয়গুরু জয়গুরু। আজকে শ্রীশ্রী ঠাকুর নিগমানন্দ সরস্বতী পরমহংসদেবের কথামৃত থেকে আপনাদের শ্রী শ্রী ঠাকুরের মুখনিসৃত অমৃত বাণী পাঠ করে শোনাব। এই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি সবার সাথে শেয়ার করে সবাইকে জানার ও শোনার সুযোগ করে দেবেন। একবার কমেন্টে লিখবেন জয় গুরু জয় গুরু জয় গুরু জয় মা। কোথা থেকে ভিডিওটি দেখছেন সে জায়গার নামও লিখবেন। শ্রী শ্রী ঠাকুর মহারাজ বলেন,
ভগবানের জগৎকে, ভগবানের জীবকে যদি ভালো না বাসিতে পারো, তবে ভগবানকে ভালোবাসিবে কি রূপে? প্রেমের দ্বারা, ভালোবাসার দ্বারা, ভক্তির দ্বারা ভগবানকে পাইতে হইলে ভগবানের জীবকে ভালোবাসিতে হইবে। প্রেমের দ্বারা, ভালোবাসার দ্বারা, ভক্তির দ্বারা ভগবানকে যত সহজে পাওয়া যায়, অন্য পথে তত সহজে পাওয়া যায় না। সুতরাং ভগবানের জীবকে ভগবত জ্ঞানে ভালোবাসিতে পারিলে, ব্যবহার সুন্দর ও পবিত্র করিতে পারিলে দেখিবে ভগবানের জগৎ কত সুন্দর, কত মধুর। ভগবানকে যে ধরেছে, ভগবান যার লক্ষ্য, তার কোনো তথ্য বুঝিবার প্রয়োজন নাই। সে পথ না চিনলেও গন্তব্যস্থানে যাইতে পারিবে, কিন্তু সে অবস্থা তো বিচারের পর আসিবে। বিচারের পর যখন জ্ঞান লাভ হইবে, তখন সে বুঝিতে পারিবে ভগবান আমার সখা, কি স্বামী, কি পুত্র, কি পিতা, কি মাতা ইত্যাদি। তখন ভগবানকে বললেই হলো, আমি আর খেলতে পারবো না, আমাকে আমার বাড়ি নিয়ে যাও, আমি আমার স্বরূপ বা আমাকে আমার স্বরূপ ফিরিয়ে দাও। আমি তোমার নিকট ইন্দ্রিয়ত্ব চাই না, মনুষ্যত্বও চাই না, রাজত্বও চায় না, আর কিছুই চায় না। কেবল আমি যা ছিলাম তাই করে দাও। তুমি সকলকেই যে যা চায় তাই দিতে পারো, আর আমাকে আমি কেন ফিরাইয়া দিবে না? আর ইহা ফিরাইয়া দিতেও তো তোমার কোনো কষ্ট হবে না, তবে কেন আমাকে আমার স্বরূপ ফিরাইয়া দিবে না? কিন্তু ভগবান তোমাকে সব দিতে পারিবেন, কেবল তুমি তোমার স্বরূপ ফিরাইয়া দিতে চাইবেন না। তুমি ইন্দ্রত্ব চাও, মনুত্ব চাও, যা চাও তাই দিতে চাইবেন। এমন কি যদি বৈকুণ্ঠের অধিপতি হতে চাও তাও দিতে চাইবেন, কিন্তু তুমি যা ছিলে তা করে দিতে চাইবেন না। তোমাকে যদি তা করে দেন, তাহলে তো তোমাকে নিয়ে ভগবান আর খেলতে পারবেন না। ভগবান যদি একজনকে স্বরূপ ফিরাইয়া দেন, তা হইলেই তো উচ্চস্বরে সকলকে ডাকিয়া বলিবে, তোরা ওখানে কি করছিস? এখানে এসে দেখ, তোরা অমৃতস্য পুত্র।
তোরা অমৃতের পুত্র, তোদের জন্ম নাই, মৃত্যু নাই, জরা নাই, রোগ নাই, শোক নাই ইত্যাদি। কিন্তু এইরূপে যদি সকলেই অমৃতের সন্ধান জানিয়া স্বরূপ লাভ করে, তা হইলেই তো জীবকে নিয়ে আর ভগবানের লীলা চলে না এবং তিনি লীলা করে সুখও পান না। সেই জন্য ভগবান সব দিতে পারেন, কিন্তু স্বরূপ দিতে চান না। জয় গুরু। শ্রী শ্রী ঠাকুর মহারাজ কর্ম ও ভগবত প্রাপ্তি সম্বন্ধে আমাদের কি উপদেশ বাণী দিয়েছেন তা আপনাদের সামনে পাঠ করে শোনাচ্ছি। শ্রী শ্রী ঠাকুর মহারাজ বলেছেন, কর্ম করো ভেবেচিন্তে। তুমি আজ কাউকে কষ্ট দিলে, যন্ত্রণা দিলে, অবজ্ঞা করলে, কারোর দুর্বলতার সুযোগ নিলে, ভবিষ্যতে নিজের জন্য সেই একই কর্মফল অপেক্ষা করে থাকবে এবং স্বয়ং ভগবানই কিন্তু তোমাকে তা প্রদান করবে। ভগবত বিমুখ যারা, এতটুকু বিষয় বাসনা যাদের আছে, তারা মুখে যতই ঈশ্বরের নাম করুক না কেন, ঈশ্বরে তাদের আদৌ প্রেম আসেনি। প্রেম বলে যেটুকু মনে হয় সেটুকু নিজের সুপ্ত মনের চাহিদা বা বাসনা সিদ্ধির প্রকাশ মাত্র, প্রেম নয়। কারণ মানুষের বিষয়ী মন হাতির চেয়েও বড়, আর প্রেমের দরজা হলো চুলের মতো সরু। তাই প্রেমের দরজা দিয়ে অতি বড় বিষয়ী মন চট করে ঢুকতে পারে না। সুতরাং ঈশ্বরে প্রেম এসেছে কিনা তখনই বোঝা যায় যখন বিষয়ী মন আমাদের বাসনাবিহীন হয়। ঈশ্বরকে পাওয়ার জন্য একজন ভক্তের অনন্তকাল অপেক্ষা থাকার প্রয়োজন নেই। ভক্তি আপ্লুত চিত্তে ভগবানকে ডাকতে পারলে একটি মুহূর্তই মাত্র যথেষ্ট। ঈশ্বরকে পাওয়ার সহজ পদ্ধতি হলো মন প্রাণ দিয়ে ভক্তি সহকারে তার আরাধনা করা। ভক্তের মনের ভক্তিই একমাত্র উপায় যার দ্বারা ঈশ্বরকে বেঁধে রাখা সম্ভব। যদি তাকে ডাকতে ডাকতে কোনো একদিন তার কাছে আমাদের ডাক পৌঁছায়, তাহলে আমাদের মানব জন্ম সার্থক। তাই কর্ম করো বিষয় বাসনা শূন্য মনে, আর মনকে রাখো শ্রী গুরু চরণ যুগলে ভক্তি প্রেমের রশ্মি দিয়ে শক্ত করে বেঁধে। বিষয় বাসনার ব্যবসার মূলধন তাহার চরণে অর্পণ করে শূন্য হাতেই ফিরতে হবে, এটা যেন সর্বদা মনে থাকে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।